বন্ধুরা, আপনারা এই যে দেখতেছেন হাজার হাজার ব্যাগ, এই যে ব্যাগ, হ্যাঁ, তো এই ব্যাগগুলো যে আমরা হাজার হাজার বলি, ব্যাগগুলো যে কিভাবে গুনি দেখেন আপনারা। এই যে এখানে মিনিমাম তিনশো থেকে চারশো পিস আছে, এখানে কিভাবে গোনা হয় দেখেন। এই যে এই যে এখানে কিন্তু চার পিস করে গুনতেছে, কতটা দ্রুত দেখেন। এ তো ক্যামেরা, যদি স্বাভাবিক চোখে দেখেন তাও আপনাদের চোখে প্রায় ধুলা ধইরা যাবে যে কি কত দ্রুত গোনে। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু গোনা আছে, এখানে পাঁচশো পিস করে এখানে এক হাজার পিস আছে এখানে, মানে পাঁচশো করে আর কি বান্ডিল বান্ধা হয়। দেখেন এই যে গুনতেছে, দুইশো গোনা শেষ, দেখেন কত দ্রুত। এখানে সম্ভবত আরো দুইশো পিস হবে। অনেকে জানতে চান যে ভাই আপনারা এই ব্যাগগুলি কিভাবে গুনেন, তো আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটা করা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং আপনাদের সুন্দর মতামত জানাবেন এবং গঠনমূলক আপনারা কমেন্ট করবেন। শুধু ইমোজি দিয়ে কমেন্ট করেন, ওইগুলিতে তো কোনো অনুপ্রেরণা পাই না, ঠিক আছে? আপনারা বলবেন যে আপনারা কি চান। তো যে মাশাআল্লাহ দেখেন এখানে গোনা হয়ে গেছে, তো এখানে চারশো পিস। ভাই এখানে কি হাজারে কি পুরা হাজারই থাকে নাকি চার পিস করে কম থাকে?
চার পিস করে কম থাকে শয়ে।
আচ্ছা হ্যাঁ, চার পিস করে শতে কম থাকে। আমি আপনাদেরকে বলছি যে এই লাইনে কি কারণে কম থাকে, কারণ অনেক সময় চেরা ফাড়া যায়। আপনাদের দেখাই, দেখেন এই যে এই যে ছেঁড়া, এই যে চেরা দেখছেন, এই যে এই কারণেই দেখা যায় চার পিস করে কম দেয়া লাগে, তা না হলে পুরা কমপ্লিট দেয়া যায় না। তো মাশাআল্লাহ যা দেখাইতে চাইছি দেখাইতে পারছি। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আগামীতে আরো সুন্দর সুন্দর ভিডিও দেবো। আসসালামু আলাইকুম।